মানুষের মনে যখন কোনো ইচ্ছা জন্মায়, সেটাকে আমরা সাধারণত এক ধরনের আকর্ষণ বা চাওয়া বলে মনে করি। কিন্তু গভীরভাবে দেখলে প্রতিটি ইচ্ছার পেছনে থাকে একটি নির্দিষ্ট বার্তা, একটি সংকেত, যা আমাদের আত্মা, চেতনা ও মহাজাগতিক শক্তির সঙ্গে গভীরভাবে যুক্ত। এই ইচ্ছা অনেক সময় যুক্তির বাইরে চলে যায়, মানসিক স্তরে ব্যাখ্যা করা যায় না, কিন্তু হৃদয়ের মধ্যে তীব্রভাবে অনুভব করা যায়, যেন কোনো অদৃশ্য বেগ আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে এক অজানা গন্তব্যের দিকে। বৈদিক শাস্ত্র, আধ্যাত্মিক জ্ঞান এবং আধুনিক বিজ্ঞান সবই এক জায়গায় এসে এই সত্যটা মেনে নিয়েছে যে একটি সত্যিকারের ইচ্ছা শুধু চাওয়া নয়, তা একটি নীরব প্রস্তুতি, একটি অন্তর্নিহিত আহ্বান, যা আপনার ভিতর থেকেই শুরু হয়েছে পরিবর্তনের দিকে। ইচ্ছা, এই ছোট্ট শব্দটার পেছনে লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রাচীন রহস্য। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলছে, মস্তিষ্ক যখন কোনো ইচ্ছার সৃষ্টি করে, তখন নিউরনের মধ্যে এক ধরনের ইলেকট্রোকেমিক্যাল প্রবাহ তৈরি হয়। এই প্রবাহ শুধু মস্তিষ্কেই সীমাবদ্ধ থাকে না, এটা ছড়িয়ে পড়ে পুরো স্নায়ুতন্ত্রে। আধ্যাত্মিক জ্ঞান বলে এই প্রবাহই হল মনের প্রথম স্পন্দন। এটাই মানসিক তরঙ্গ যেটা আপনার বাস্তবতাকে আকর্ষণ করে। যদি কেউ বলে ইচ্ছা থাকলেই সব হয় না, তাহলে সে হয়তো জানে না যে ইচ্ছার শক্তি যখন আত্মার সাথে যুক্ত হয়, তখন সেটা দৈব ইচ্ছায় রূপ নেয়। এই দৈব ইচ্ছা, ডিভাইন will, অর্থাৎ এমন এক স্পন্দন যা বাস্তবতার কাঠামোই বদলে দিতে পারে। আপনার মন মানে কি শুধু আপনি যা ভাবেন? না, মন হল এক বহুমাত্রিক শক্তি যার আছে তিনটি স্তর। এক, চেতন মন বা কনসাস মাইন্ড, এখানে আপনি ভাবেন, সিদ্ধান্ত নেন, পরিকল্পনা করেন। দুই, অবচেতন মন বা Subconscious Mind, এখানেই জমা থাকে আপনার বিশ্বাস, ভয় ও অভিজ্ঞতা। অতিচেতন মন বা সুপারকনসাস মাইন্ড, এটাই সেই স্তর যেখানে আপনি ইউনিভার্সের সাথে যুক্ত। এই অতিচেতন স্তরের কথাই বলা হয়েছে উপনিষদে, তত্ত্বম অসি, তুই সেই। অর্থাৎ আপনি যখন সত্যিকারের ইচ্ছা করেন, তখন আপনি শুধু নিজের মনকে ব্যবহার করছেন না, আপনি ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন। সেই মুহূর্তে আপনি হয়ে উঠছেন কো-ক্রিয়েটর অফ রিয়েলিটি। নিউটনের তৃতীয় সূত্র বলে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক তেমনই আপনার প্রতিটি ভাবনা, প্রতিটি ইচ্ছা ইউনিভার্সে এক ধরনের কম্পন সৃষ্টি করে। এটাই হল ল অফ রিসোন্যান্স বা অনুরণনের সূত্র। আপনি যদি বলেন আমি ব্যর্থ হব, তাহলে ইউনিভার্স বলবে তথাস্তু। আপনি যদি বলেন আমি জিতব, ইউনিভার্স তখনও বলবে তথাস্তু। এখানেই বিজ্ঞান আর আধ্যাত্মিকতার সংমিশ্রণ।
কোয়ান্টাম ফিজিক্স আজ প্রমাণ করছে, বাস্তবতা নির্ধারণ করে আপনার পর্যবেক্ষণ, আপনার ইন্টেন্ট। আপনার ইচ্ছা মানে শুধু ইচ্ছে নয়, এটা হচ্ছে কোয়ান্টাম কমান্ডো। আর তাই ইচ্ছাকে হালকা করে দেখার কোনো উপায়ই নেই। বেদে বলা হয়েছে, যথা ইচ্ছা তথা শক্তি, যেখানে ইচ্ছা সেখানেই শক্তি। ঋগ্বেদ, উপনিষদ আর যোগশাস্ত্র সব জায়গায় একই কথা ঘুরে ফিরে এসেছে। যদি ইচ্ছা সত্য হয় এবং মন স্থির হয়, তবে আপনি যা চান তা ঘটে যাবে। পাতঞ্জলি যোগসূত্রে সংকল্প শক্তি নিয়ে বিশাল আলোচনা আছে। সংকল্প মানে একরকম মনসংযম, যেটা আপনার চেতনাকে স্থির করে দেয় এক বিন্দুতে, যেই বিন্দুতে আপনার আত্মা, মস্তিষ্ক আর ইউনিভার্স একসাথে কাজ করে। এই অবস্থাকেই বলে একাগ্রতা, আর এখানেই ঘটে সেই দৈব ইচ্ছার জাগরণ। চেতনা মানে শুধু সজাগ থাকা নয়, চেতনা মানে এমন এক শক্তি যেটা আপনার আত্মা থেকে ছড়িয়ে পড়ে, আপনার চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি করে। এই বলয়ই ঊর্জা বা প্রাণ বলয়। যখন আপনি গভীরভাবে কিছু চান, তখন আপনার ঊর্জার স্পন্দন বেড়ে যায়। এই ঊর্জা ইউনিভার্সকে একটা সংকেত পাঠায় এবং ঠিক তখনই বাস্তবতা বদলাতে শুরু করে। এখানেই আছে আধ্যাত্মিক বিজ্ঞানের মূল গূঢ় রহস্য। আপনি যখন সত্যিকারের ইচ্ছা করেন, তখন ইউনিভার্সকে নয়, আপনার নিজের আত্মাকে বদলে ফেলেন। এবং এই বদল থেকেই আসে দৃশ্যমান রূপান্তর। বিজ্ঞান বলছে, মানুষের মস্তিষ্ক একটা বায়োকেমিক্যাল মেশিন। কিন্তু যখন কেউ বিশ্বাস করে যে সে কিছু করতে পারবে, তখন তার মস্তিষ্কে তৈরি হয় ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন ইত্যাদি হরমোন, যেগুলো শুধু মুড নয়, বাস্তব পারফরম্যান্সও বাড়িয়ে দেয়। নিউরোপ্লাস্টিসিটি বলে একটা ধারণা আছে, যার মানে আপনি যদি ধারাবাহিকভাবে একই জিনিস ভাবেন, আপনার ব্রেইনের স্নায়ুপথ নিজে নিজেই বদলে যায়। অর্থাৎ ইচ্ছা শুধু মনের ব্যাপার নয়, এটা নিউরনের স্তরে গিয়ে ব্রেইনকে রূপান্তরিত করে দেয়। আপনার আত্মা এই শরীরের সীমানায় বন্দী নয়। আত্মা এক ধরনের অসীম তথ্য ভাণ্ডার, যাকে আমরা বলি ইনফিনিট ইন্টেলিজেন্স। আর সেই আত্মার ইচ্ছাকে যদি আপনি হৃদয় দিয়ে ধরতে পারেন, সেটাই হয় ডিভাইন will, দৈব ইচ্ছা। এই ডিভাইন উইলের কথা বলা হয়েছে ব্রহ্মসূত্রতে, বলা হয়েছে অষ্টাবক্র গীতাতে, বলা হয়েছে শ্রীমদ্ভগবদ্গীতাতে। সিদ্ধি লাভে অহংকার নাই, ব্যর্থতায় হতাশা নাই, এটাই দৈব ইচ্ছার চিহ্ন। যখন আপনার ইচ্ছা নির্লোভ, নিঃস্বার্থ এবং চেতনাজাত হয়ে ওঠে, তখন সেটাই মহাশক্তিতে রূপ নেয়। আর তখন ইউনিভার্স বাধ্য হয় আপনার পথ তৈরি করতে। আপনার ভিতরে লুকিয়ে থাকা সেই ক্ষমতা কিভাবে জাগাবেন? প্রথমত নিজেকে প্রশ্ন করুন, এই ইচ্ছাটা কি আমার আত্মার কথা, নাকি শুধুই আমার লোভের কথা?
দ্বিতীয়ত, প্রতিদিন নিজেকে অন্তত পাঁচ মিনিট সময় দিন, নিঃশব্দে বসে আপনার মনকে শুনুন। এখানেই আপনি জানতে পারবেন কোনটা আপনার সত্যিকারের ইচ্ছা। তৃতীয়ত, প্রতিদিন লিখুন, আমি কে হতে চাই, কেন হতে চাই, কারণ যখন আপনি লেখেন তখন ইউনিভার্সকে কমান্ড দেন, আর ইউনিভার্স কমান্ড শুনলে চুপ করে বসে থাকে না। আপনার প্রতিটি ইচ্ছা আসলে একে অপরের ওপর গঠিত তিনটি স্তরের অংশ। কামনা, এটা হল ইচ্ছার সূচনা। সাধারণত ব্যক্তিগত লাভ, আরাম বা তৃপ্তি থেকে উদ্ভূত। সংকল্প, এটা হল ইচ্ছার মজ্জা। এখানে প্রবেশ করে স্থিরতা, মানসিক প্রতিজ্ঞা এবং নিজের ওপর বিশ্বাস। সদিচ্ছা, এটাই সর্বোচ্চ স্তর, যেখানে ইচ্ছা নিজের জন্য নয়, বরং বৃহত্তর কল্যাণের জন্য হয়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, কামনা যদি জ্ঞান ও সত্যের আলোতে রূপান্তরিত হয়, তবে সেটাই সংকল্প হয়। আর সংকল্প যদি আত্মা ও ব্রহ্মজ্ঞানে যুক্ত হয়, তখনই তা সদিচ্ছায় রূপ নেয়। এই সদিচ্ছাই সেই চেতন ইচ্ছা, যেটা ইউনিভার্সকে বাধ্য করে প্রতিক্রিয়া দিতে। সংকল্প মানে নিজেকে বোঝানো নয়, সংকল্প মানে নিজেকে প্রতিশ্রুতি দেওয়া এবং যে কোনো মূল্যে তা রক্ষা করা। এটা একরকম মানসিক পুনরাবৃত্তি, যা শেষ পর্যন্ত আপনার চেতনায় গেঁথে যায়। এই শক্তির কথা যোগসূত্রতে বলা হয়েছে, অভ্যাস এবং বৈরাগ্য, অর্থাৎ স্থির প্রচেষ্টা আর আকাঙ্ক্ষাহীনতা, এই দুই মিলে হয় একাগ্র সংকল্প। আপনি যদি প্রতিদিন সকালে উঠেই একবার বলেন, আমি নিজেকে রূপান্তর করব, তাহলে আপনার নিউরোপাত গড়ে উঠবে সেই উদ্দেশ্যে। যতবার আপনি নিজেকে মনে করিয়ে দেন, ততবার ইউনিভার্স নতুন নতুন সুযোগ সৃষ্টি করে আপনাকে পরীক্ষায় ফেলে। এটাই সংকল্পের প্রকৃত কাজ, পরীক্ষা নিতে নিতে আপনার মানসিক কাঠামো বদলে দেওয়া। অনেক সময় আপনি ভাবেন, এই ইচ্ছাটা কি আমার কল্পনা, নাকি কোনো প্রকৃত সংকেত? এটা বোঝার জন্য দরকার চেতন মন এবং অন্তর্জ্ঞানের সমন্বয়। যখন কোনো ইচ্ছা বারবার ফিরে আসে, যখন সেটা নিঃশব্দে আপনাকে নাড়িয়ে দেয়, যখন সেটা আপনার ঘুমের মধ্যেও বেঁচে থাকে, তখন বুঝে নিতে হবে এটা ইউনিভার্সের একটা কল। এই কলকে অবহেলা করলে আপনি নিজের প্রকৃত পথ থেকে বিচ্যুত হবেন। শাস্ত্রে এটাকেই বলা হয় স্বধর্ম, নিজের আত্মার ধর্ম, নিজের পথ। শ্রেয় পথ এবং প্রেয় পথ, দুটো পথ মানুষের সামনে থাকে। যে শ্রেয় বেছে নেয় সে মুক্ত হয়, যে প্রেয় বেছে নেয় সে বাধা পড়ে। ইউনিভার্স এর সংকেত আসে ঘুরপথে, উপমায়, প্রতীকীতে। আপনার কাজ হল সেই সংকেত বোঝা এবং নিজের মনের স্তর বাড়িয়ে তোলা, যাতে সে শব্দহীন বার্তাও শুনতে পারে। ইচ্ছা যদি হৃদয়ের হয়, তবে ধ্যান সেই ইচ্ছাকে রূপ দেয় চিন্তার মাধ্যমে। এবং মন্ত্র, এটা হল শব্দের শক্তি, যার কম্পন আপনার মনের বেদনার স্তর ছেদ করে চলে যায় অতিচেতনায়।
ওম এই একটি ধ্বনি, মহাবিশ্বের মৌলিক কম্পন। যখন আপনি ধ্যান করেন এই শব্দে, তখন আপনার ব্রেন ওয়েভ চলে যায় আলফা ও থেটা স্তরে, যেখানে তৈরি হয় গভীর কল্পনা, শক্তিশালী আত্মপ্রত্যয়। এখান থেকেই জন্ম নেয় ইচ্ছার গতি। এই ধ্যান ও মন্ত্র আপনাকে এক জায়গায় কেন্দ্রীভূত করে তোলে, আর যেখানে মন কেন্দ্রীভূত সেখানে শক্তি উৎপন্ন হয়। এটাই বৈজ্ঞানিক সত্য এবং আধ্যাত্মিক তত্ত্ব দুইয়ের মেলবন্ধন। আজ আপনি যেটা চান সেটা হয়তো আগামীকাল বদলে যাবে, কিন্তু আপনার ইচ্ছা করার পদ্ধতি, আপনার বিশ্বাস করার ক্ষমতা এবং সংকল্প রাখার মানসিকতা, এই তিনটি যদি তৈরি হয়ে যায়, তাহলে আপনি যে কোনো কিছু চাইতে পারেন এবং সেটা পেতে পারেন। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ, আপনার ভাবনাই আপনার গন্তব্য, আপনার ইচ্ছাই আপনার আত্মার ভাষা, আর আপনার সংকল্প সেটা ইউনিভার্সের প্রতি কমান্ড। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, ব্রহ্মবিদ্যায় সিদ্ধ ইচ্ছাময় পুরুষত, যার মধ্যে ইচ্ছার শুদ্ধতা আছে, সেই ব্যক্তি স্বয়ং সৃষ্টির অংশ হয়ে ওঠে। ভয় আপনাকে বলে তুমি পারবে না, ইচ্ছা বলে আমি চেষ্টা করব, আর সংকল্প বলে যাই হোক আমি করবই। এই কথাটা শুধু আত্মবিশ্বাস নয়, এটা আত্মজাগরণ। আপনার শরীর শুধু একটি পাত্র, কিন্তু আপনার চেতনা তা সীমাহীন। আপনি শুধু একজন মানুষ নন, আপনি এক চলমান শক্তি, এক জীবন্ত সংকেত যে ইউনিভার্সকে বদলে দিতে পারে। তাই ভয়কে পিষে ফেলুন, অবিশ্বাসকে ফেলে দিন, আর প্রতিটি শ্বাসে বলুন, আমার ইচ্ছার মধ্যেই আছে পরিবর্তনের শক্তি। অনেকেই ভাবে ইচ্ছা করলেই হয়তো কিছু ঘটবে, কিন্তু ইউনিভার্স কখনোই শুধু ভাবনায় সাড়া দেয় না, ইউনিভার্স সাড়া দেয় অভ্যাসে। কারণ অভ্যাসই হল সেই স্থায়ী কম্পন যা ইউনিভার্সের গায়ে প্রতিদিন ধাক্কা দেয়। আপনি যদি প্রতিদিন একই উদ্দেশ্যে চিন্তা করেন, কাজ করেন, ব্যর্থ হয়েও চেষ্টা করেন, তাহলে ইউনিভার্স বাধ্য হয় প্রতিক্রিয়া জানাতে। এই অভ্যাসটাই ইচ্ছাকে বাস্তবতায় রূপ দেয়। এটাই সেই জিনিস যাকে ইংরেজিতে বলে কনসিস্টেন্সি অফ ইন্টেনশন, অর্থাৎ একাগ্র এবং ধারাবাহিক ইচ্ছা। যেখানে শরীর ক্লান্ত, মন বিভ্রান্ত, কিন্তু আত্মা অনড় থাকে, সেই জায়গা থেকেই জন্ম নেয় অলৌকিক সাফল্য। দৈব ইচ্ছা জাগে আত্মিক নীরবতার ভিতরে। আপনি যতই শব্দ করেন, ইউনিভার্স ততই চুপ থাকে। আপনি যখন চুপ হন, ইউনিভার্স তখন কথা বলে। এই নীরবতা হল আত্মা ও ইউনিভার্সের মধ্যে সংলাপের ভাষা। এই নীরবতার মধ্যে ইচ্ছা রূপ নেয় এক ডিভাইন সিগন্যালে। সেই সময় আপনি অনুভব করবেন একটি সংকেত আসছে ভিতর থেকে, কোনো যুক্তিহীন আলো আপনার সিদ্ধান্তকে স্পর্শ করছে।
এটাই হল গাইডেড ইনটিউশন, যেটা শুধু মনের নয়, আত্মার অনুভূতি। এখন প্রশ্ন, কিভাবে বোঝা যাবে ইচ্ছা দৈব হয়ে গেছে? তিনটি মাধ্যমে বুঝতে পারবেন। এক, ইচ্ছা নিঃস্বার্থ হয়ে যায়। দুই, ইচ্ছা আপনাকে অহংকারী না করে বিনয়ী করে তোলে। তিন, ইচ্ছা আপনার আশেপাশের মানুষদের উপকারে আসে। যেই মুহূর্তে আপনি এই তিনটি অনুভব করেন, জেনে নিন আপনার ইচ্ছা এখন ইউনিভার্সের ইচ্ছার সঙ্গে সংযুক্ত। আপনি হয়তো আজ কিছু চেয়েছেন, আগামীকাল ইউনিভার্স সেটা দেয়নি। আপনি হতাশ হয়েছেন, ভেঙে পড়েছেন। কিন্তু সেই ইচ্ছা যদি সত্যি আপনার আত্মা থেকে আসে, তাহলে সেটা ফিরে আসবে আবার, আবার, আবার। যতক্ষণ না আপনি উপলব্ধি করেন এই ইচ্ছা আমাকে ছাড়বে না, কারণ এই ইচ্ছা আমি নিজেই। তখন ইচ্ছা এক রূপান্তরে পৌঁছে যায়, যেটা শুধু বাস্তবতার জন্য নয়, সময়ের কাঠামোকেও ভেঙে দিতে সক্ষম। কারণ ইউনিভার্সের কাছে সময় হল আপেক্ষিক, কিন্তু আত্মার কাছে সময় মানে প্রচেষ্টা আর ধৈর্যের হিসাব। যে ইচ্ছা সময়কে অতিক্রম করতে শেখে, সেই ইচ্ছা বাস্তব হয়, সময় যাই হোক না কেন। শাস্ত্র বলে, জন্ম হয় উদ্দেশ্যে, কোনো জীবনই উদ্দেশ্যহীন নয়। আপনি জন্মেছেন কারণ ইউনিভার্স চেয়েছে আপনার ভিতরের ইচ্ছার মধ্য দিয়ে সে নিজেকে প্রকাশ করুক। আপনার ভেতরে যে দৃষ্টিভঙ্গি, যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, তা আর কারোর ভেতরে নেই। এই একান্ত স্বতন্ত্র ইচ্ছাই হল আপনার আত্মার কণ্ঠস্বর। এটাই সেই কণ্ঠস্বর যেটা যুগ পাল্টাতে পারে, ইতিহাস লিখতে পারে, অন্যকে জাগাতে পারে। তাই নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না। আপনার ইচ্ছা যতই অসম্ভব মনে হোক না কেন, সেটা ইউনিভার্সের কোনো এক কোণে সম্ভাবনা হিসেবেই তৈরি হয়েছে, এবং সেই সম্ভাবনাকে বাস্তব করতে আপনিই দায়িত্বপ্রাপ্ত। শেষ পর্যন্ত আপনার ইচ্ছা তখনই শক্তিশালী হয়ে ওঠে যখন তার সঙ্গে যুক্ত হয় এক জ্ঞান, আত্মসচেতনতা, বৈদিক বোধ, বৈজ্ঞানিক যুক্তি। দুই, কর্ম, নির্লস প্রচেষ্টা, অভ্যাস, একাগ্রতা। তিন, বিশ্বাস, ইউনিভার্স ও নিজের ওপর অগাধ আস্থা। এই তিনটি যখন একসাথে চলতে থাকে, তখন ইচ্ছা হয়ে ওঠে অপরাজেয়। তখন ইউনিভার্স শুধু আপনার পাশে থাকে না, ইউনিভার্স নিজেই হয়ে ওঠে আপনার হাতিয়ার। আপনার পথের প্রতিটি বাধা তখন হয়ে পড়ে শিক্ষা। আপনার প্রতিটি ব্যর্থতা হয়ে যায় নতুন করে জাগার সুযোগ। এটাই হল সেই চূড়ান্ত সত্য, আপনার ইচ্ছার মধ্যেই আছে পরিবর্তনের শক্তি। কিন্তু সেই শক্তিকে জাগাতে হলে আপনার চাই নির্মল আত্মবিশ্বাস, অন্তর্দৃষ্টি ও অবিচল সাধনা। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না করেন, ইউনিভার্সও করবে না।
এটাই নির্মম বাস্তবতা। আপনি যদি নিজের চিন্তাকেই ছোট মনে করেন, ইউনিভার্স তাতে কেন গুরুত্ব দেবে? আপনি যদি নিজের ইচ্ছাকে অস্থির, দুর্বল আর অনির্ধারিত রাখেন, তাহলে ইউনিভার্সের তরফে আসা যে কোনো সুযোগ আপনি নিজেই হাতছাড়া করবেন। আত্মবিশ্বাস মানে অহংকার নয়। আত্মবিশ্বাস মানে নিজের আত্মার কণ্ঠকে বিশ্বাস করা, সেটা স্পষ্টভাবে ইউনিভার্স এর দিকে ছুড়ে দেওয়া এবং সমস্ত বাধা সত্ত্বেও দাঁড়িয়ে থাকা। যেমন শিশুরা হাঁটতে শেখে পড়ে পড়ে, তেমনি আত্মিক ইচ্ছাও বাস্তবতায় রূপ পায় বারবার ভেঙে পড়েও উঠে দাঁড়ানোর মাধ্যমে। এই জায়গাটিতেই আসে ব্রহ্মচেতনা, যেখানে মানুষ নিজেকে দেখে এক সীমাহীন ক্ষমতার ধারক হিসেবে। আপনি তখন আর নিজের দেহকে নয়, আত্মাকে নেতা হিসেবে মানেন, এবং সেই আত্মাই তখন প্রতিদিন আপনার মধ্যে নতুন শক্তির বীজ রোপণ করে। এটা ভুলে গেলে চলবে না, আপনার ইচ্ছা শুধু আপনার স্বপ্ন নয়, এটা আপনার দায়িত্ব। কারণ ইউনিভার্স কোনো কিছু বিনামূল্যে দেয় না। যাই চায় তার বিনিময়ে চায় কিছু পরিবর্তন, কিছু আত্মত্যাগ, কিছু ভেতরের নির্মাণ। আপনি যদি বলেন আমি চাই, তাহলে ইউনিভার্স জিজ্ঞেস করবে আপনি কি দিতে প্রস্তুত। সফলতা মানে শুধু পাওয়া নয়, সফলতা মানে নিজেকে সেই পাওয়ার উপযুক্ত করে তোলা। আপনার চরিত্র, নিয়মানুবর্তিতা, আপনার চিন্তার গভীরতা, এই সব কিছু মিলে তৈরি হয় রিসিভিং ক্যাপাসিটি। আর এই ক্ষমতা গড়ে না উঠলে ইউনিভার্স ইচ্ছা পূরণ করলেও আপনি তা ধরে রাখতে পারবেন না। তাই প্রতিটি ইচ্ছার আগে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই প্রস্তুত? এই প্রস্তুতি ইউনিভার্সের সঙ্গে চুক্তির মূল শর্ত। আপনি হয়তো এখন ভাবছেন, আমি যা চাই সেটা যদি আমি না পাই তাহলে তো সব শেষ। কিন্তু সত্যটা হল, আপনার আজকের ইচ্ছা যদি তা যথার্থ হয়, তবে তা একদিন হয়তো আপনার সন্তানের চরিত্রে ফুটে উঠবে, বা কোনো অচেনা মানুষের অনুপ্রেরণায় রূপ নেবে, কিংবা একটি নতুন সমাজবোধের সূচনা করবে। এটাই হল আধ্যাত্মিক ইচ্ছার প্রকৃত স্বরূপ। এটা ব্যক্তি নয়, সময়কে রূপান্তরিত করে। আপনার ইচ্ছা এক মহাকাব্যিক বীজ, যা আজ হয়তো অদৃশ্য, কিন্তু আগামী শতাব্দীতে বৃক্ষ হয়ে উঠবে। তাই হাল ছাড়বেন না, কারণ আপনি নিজেও জানেন না আপনার ইচ্ছা কত দূর পর্যন্ত প্রতিধ্বনি তুলতে পারে। যদি ইচ্ছা থাকে ন্যায়ের, জ্ঞানের ও কল্যাণের, তবে তা কখনো নষ্ট হয় না। অনেকেই ভাবে আধ্যাত্মিক জ্ঞান মানেই শান্তি, আলো, আনন্দ। কিন্তু না, আসল আত্মজাগরণ শুরু হয় যখন আপনি আপনার ছায়া দেখতে পান। আপনার ভিতরের ভয়, হতাশা, হীনমন্যতা, যেগুলো বছরের পর বছর জমে আছে, তাদের দিকে তাকানোই হল জাগরণ।
এই ছায়া ভেদ করেই বেরিয়ে আসে সেই আসল আমি, যে কিনা ইচ্ছার আসন থেকে উঠে এসে নিয়তির স্রষ্টা হয়ে দাঁড়ায়। এটাই শ্যাডো ওয়ার্ক, যা আজকের মানসিক স্বাস্থ্যচর্চার ভাষা, কিন্তু যা হাজার বছর আগে উপনিষদের জ্ঞানে বলা হয়েছিল, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো। তাই ইচ্ছা মানেই সবসময় রংধনু নয়, অনেক সময় এটা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হওয়া। কিন্তু এই ভয় পেরোলেই আপনি পাবেন এক অনন্য শক্তি, যার সঙ্গে ইউনিভার্স দ্বিধাহীনভাবে নিজেকে সমর্পণ করে। আপনার প্রতিদিনের ভাবনা, কাজ, সিদ্ধান্ত সবকিছু মিলে আপনি ইউনিভার্সে একটা নির্দিষ্ট কম্পন তৈরি করছেন। এই কম্পনই হল ভাইব্রেশনাল আইডেন্টিটি, আপনার আত্মিক স্বাক্ষর। এই স্বাক্ষর অনুযায়ী ইউনিভার্স আপনার কাছে সম্পর্ক, সুযোগ, ঘটনা পাঠায়। অর্থাৎ আপনি যা চান, ইউনিভার্স তার চেয়ে অনেক বেশিভাবে আপনাকে নিয়ে। তাই প্রশ্নটা হচ্ছে, আপনার কম্পন কি বলছে ইউনিভার্সকে? আপনি যদি দুশ্চিন্তায় থাকেন, ইউনিভার্স বলে, ও এখন প্রস্তুত নয়। আপনি যদি কৃতজ্ঞতায় থাকেন, ইউনিভার্স বলে, ও তৈরি। আপনার জীবন মানে একটা চলন্ত স্পন্দন। এটা থেমে গেলে ইচ্ছাও থেমে যায়। তাই আপনাকে প্রতিদিন সেই কম্পন সুরে রাখতে হবে, যেখানে ইচ্ছা আর কর্ম একসঙ্গে নাচতে পারে। যেদিন আপনি বলেন, আমি যেখানে আছি তার জন্য কেউ দায়ী নয়, সেদিনই ইউনিভার্স আপনাকে স্বীকৃতি দেয় আত্মা হিসেবে। দোষ দেওয়া সহজ, দায়িত্ব নেওয়া কঠিন, কিন্তু ইউনিভার্স কেবল তাদেরই সহযোগিতা করে যারা নিজের ইচ্ছা, নিজের বাস্তবতা ও নিজের ভবিষ্যতের জন্য দায় নেয়। এই আত্মজ্ঞানই হল কর্মযোগ, যেখানে আপনি কর্ম করেন, ফলের আশা ছাড়েন না, কিন্তু ফলের দায়ও অন্যের ঘাড়ে চাপান না। আপনার ইচ্ছা তখন পরিণত হয় এক মহান আত্মিক যাত্রায়, যেটা কেবল আপনাকেই রূপান্তরিত করে না, অন্যদেরও আলো দেয়। মানুষ ভাবে জীবনে একটা লক্ষ্য থাকতে হবে, কিন্তু ইউনিভার্স বলে তোমার ইচ্ছা শুধু একবারের জন্য নয়, চক্রাকারে বারবার জাগবে। কারণ চেতনার বৃদ্ধি মানেই নতুন ইচ্ছার জন্ম। যখন আপনি একটা ইচ্ছা পূরণ করেন, তখন আপনার আত্মা বলে, এখন আরেক ধাপ এগোও। তাই আত্মিক ইচ্ছা মানেই শেষহীন প্রসারণ, এক ধরনের এভলিউশন অফ বিং। শুধু কি চাই বললেই হবে না, জানতে হবে আমি কতদূর নিজেকে নিয়ে যেতে চাই। এই উত্তরের কোনো শেষ নেই, এটাই ইউনিভার্সের খেলা, এবং এই খেলাতেই আপনি প্রতিনিয়ত গড়ছেন নতুন নিজেকে। এ কথাটি অনেকেই শুনেছেন, ফলো your heart, কিন্তু বাস্তবে হৃদয়ের পথ অনেক সময় অন্ধকার, অনিশ্চিত আর বাহ্যিকভাবে অবাস্তব মনে হয়।
তবু ইউনিভার্স বারবার প্রমাণ করেছে, যারা হৃদয়ের ইচ্ছাকে অনুসরণ করেছে তাদের পথ তৈরি হয়ে গেছে একেবারে শূন্য থেকে। কারণ হৃদয় মানে শুধু আবেগ নয়, হৃদয় মানে অন্তর্জ্ঞান। হৃদয় জানে কখন কি করতে হবে, কোথায় থামতে হবে, কখন চলতে হবে। আপনার ব্রেন যুক্তি খোঁজে, কিন্তু হৃদয় খোঁজে সত্য। এবং ইউনিভার্স সত্যকে চেনে, কারণ সে নিজেই এক অনাদি সত্য। তাই আপনি যখন হৃদয়ের ইচ্ছা নিয়ে চলেন, ইউনিভার্স কেবল দিক দেখায় না, ইউনিভার্স নিজের হাত বাড়িয়ে দেয়। একটি দরজা বন্ধ হলে তিনটি জানালা খুলে যায়। কারণ আপনি আর একা চলছেন না, আপনি চলছেন সেই পথ দিয়ে যা ইউনিভার্স আগেই বানিয়ে রেখেছে শুধু আপনার জন্য। আত্মার ইচ্ছা কখনো হারে না, হারে কেবল মানসিক প্রতিরোধ। কতবার বলেছি আমি এটা পারব না, কতবার ভেবেছি সম্ভব নয়। এই প্রতিটি মুহূর্তেই আমার আত্মা রয়েছে, আমি নয়। কারণ আত্মা জানে এই সীমাবদ্ধতা, এই ভয়ের শব্দগুলো অসত্য। আপনার আত্মার ইচ্ছা কখনো আপনাকে কষ্ট দিতে চায় না, সে চায় আপনাকে মুক্ত করতে। আপনি যখন বলেন আমি পারব না, তখন আসলে আপনি ইউনিভার্সের একটা শক্তি আটকে রাখছেন নিজের মধ্যে। আপনি নিজেকেই ব্লক করছেন। এবং এই ব্লক কেবল দূর হয় স্মরণে, স্মরণ যে আপনি কে, কেন এসেছেন, এবং আপনার ভেতরেই রয়েছে অসীম সম্ভাবনার তন্ত্র। ন কদাচিত্ত নাস্তি, আত্মা কখনো হারে না। হারে কেবল সেই আমি যে নিজেকে ভুলে গেছে। আপনি হয়তো এখন জীবন থেকে হাজারটা না শুনছেন। নাটা এসেছে সম্পর্ক থেকে, সমাজ থেকে, পরিস্থিতি থেকে, এমনকি নিজের মন থেকেও। তবু মনে রাখবেন, প্রতিটি না একটা পরোক্ষ প্রশিক্ষণ। ইউনিভার্স চায় আপনি নিজের মধ্যে এমন এক স্তরে পৌঁছান যেখানে একটি হ্যাঁই যথেষ্ট। একটি হ্যাঁ যেটা খুলে দেবে প্রতিটি বন্ধ দরজা। সেই একটিমাত্র হ্যাঁ আসবে তখনই যখন আপনি দেহ দিয়ে নয়, আত্মা দিয়ে চাইবেন। তখন ইউনিভার্স আর আপনার সামনে দাঁড়াবে না, ইউনিভার্স তখন আপনাকে বলবে, চলো এবার শুরু হোক তোমার সত্যিকার যাত্রা। আপনার ইচ্ছা আপনাকে খুঁজে নেয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনি শুধু ইচ্ছা খুঁজছেন না, আপনার ইচ্ছাও আপনাকে খুঁজছে। কারণ ইউনিভার্সে প্রতিটি সত্যিকারের ইচ্ছার জন্য নির্দিষ্ট আত্মা তৈরি আছে, যারা সেই ইচ্ছার বাহক হবে, তারাই বাস্তব রূপ দেবে। আপনি সেই আত্মা। আপনি জন্মেছেন কারণ কিছু একটা ইউনিভার্সের গর্ভে বীজ ছিল যেটা আপনার মাধ্যমে ফলে উঠবে। তাই কখনো ভাববেন না আমি কেন এত বড় কিছু চাই।
বরং ভাবুন, ইউনিভার্স কেন আমাকে এই বড় ইচ্ছাটার জন্য নির্বাচন করেছে? কারণ ইউনিভার্স কখনো ভুল করে না। আপনি সেই আগুন যাকে ইউনিভার্স নিজ হাতে জ্বালিয়েছে আর আজ বলছে জ্বলো, কারণ এই আলো দিয়ে পাল্টাবে কাল। আধুনিক বিজ্ঞান বলছে প্রতিটি পদার্থ, প্রতিটি মন, প্রতিটি ইচ্ছা একটি নির্দিষ্ট কম্পাঙ্কে দুলে থাকে। যে মুহূর্তে আপনার ভিতরের অবস্থা সেই কম্পাঙ্কের সঙ্গে মিলে যায়, তখনই আপনি সেই ইচ্ছাকে আপনার বাস্তবে আনতে পারেন। এই নিয়মটাই হল ল অফ রিসোন্যান্স। আপনি যদি কেবল চেয়ে যান কিন্তু নিজের মনকে সেই স্তরে উন্নীত না করেন, তাহলে ইউনিভার্স চুপ করে থাকবে। কারণ ইউনিভার্স আপনার মুখের ভাষা শুনে না, ইউনিভার্স শুনে আপনার অস্তিত্বের ভাষা। আপনার মন যদি দারিদ্র্যে বসবাস করে, আপনি চাইলেও সমৃদ্ধির সুর পাবেন না। তাই স্রেফ চাই বললে চলবে না, নিজেকে সেই মানুষের মতো করে তুলতে হবে যে সেটা পাওয়ার উপযুক্ত। আপনার চেতনার স্তরই ঠিক করে দেয় আপনি কি ধরতে পারবেন আর কি আপনার হাতের বাইরে চলে যাবে। আপনি যখন কোনো গভীর ইচ্ছা অনুভব করেন, সেটা এমনিতেই আসে না। এটা একটা নিঃশব্দ অনুজ্ঞা। ইউনিভার্স আপনাকে বলছে, তুমি প্রস্তুত, এবার এগিয়ে চলো। এই চুক্তি আপনি নিজে করেছেন জন্মের আগেই। আত্মা যখন মর্তে অবতরণ করে, তখন সে সঙ্গে করে নিয়ে আসে কিছু নির্দিষ্ট সম্ভাবনার চিহ্ন। সেই সম্ভাবনাগুলো জাগে ইচ্ছার রূপে, সেই ইচ্ছাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ঈশ্বরীয় বার্তা। ইচ্ছা কোনো কল্পনা নয়, ইচ্ছা এক নীরব দায়িত্ব। আপনি যদি সেই দায়িত্ব এড়িয়ে যান, ইউনিভার্স অপেক্ষা করে। কিন্তু যদি আপনি সেই দায়িত্বের সম্মান করেন, ইউনিভার্স তখন হয়ে যায় সহযাত্রী, সহচর এবং সহৃদয় স্রষ্টা। ধর্ম মানে শুধুই আচার নয়, নিয়ম নয়, সম্প্রদায় নয়। ধর্ম মানে নিজেকে উপলব্ধি করা। আর নিজেকে উপলব্ধি করা শুরুই হয় সেই ইচ্ছা থেকে যেটা বারবার আপনাকে জাগিয়ে তোলে, যেটা থামতে দেয় না, যেটা মনে করিয়ে দেয় আপনি সাধারণ কেউ নন। বেদ বলে, স্বধর্মে নিধনং শ্রেয়, নিজস্ব ধর্মে মৃত্যু হলেও তা শ্রেয়। অন্যের পথ বড় হলেও সেটা আপনার নয়। আপনার ইচ্ছা, আপনার ডাক, এটাই আপনার ধর্ম। আপনি যদি তা অনুসরণ করেন, ইউনিভার্স তখন আপনাকে শুধু গন্তব্যই দেয় না, দেয় অর্থ, গৌরব, আত্মতৃপ্তি। আপনি তখন আর খণ্ডিত ব্যক্তি নন। আপনি তখন একটি মহাজাগতিক ধারা, যার প্রতিটি পদক্ষেপই একটা নতুন পৃথিবী সৃষ্টি করে।